হাই, তোমরা সবাই কেমন আছো? আমি রিমা। তো তোমাদের আগের ভিডিওটা আমি কন্টিনিউ করার জন্য এই ভিডিওটা পোস্ট করছি। আগের দিন তোমাদের দেখিয়েছিলাম আমি পুজো এবং নরনারায়ণ সেবায় কী কী করেছিলাম। যারা তোমরা ভিডিওটা এখনও দেখোনি, চট করে গিয়ে দেখে এসো। আর আজকে তোমাদের আমি বলবো যে আমরা প্রতিযোগিতায় কী কী খেলা রেখেছিলাম। ছিল বাস্কেটবল, অর্থাৎ বাচ্চারা বলগুলো নিয়ে নিয়ে বাস্কেটে ফেলবে একটা নির্দিষ্ট সময়ের মধ্যে, কে কটা ফেলতে পারে। আর তারপরে এই দেখো এখানে ছিল মিউজিক্যাল চেয়ার। ভীষণ মজা হচ্ছিলো সব কটা প্রতিযোগিতায়। আর প্রতিযোগিতা করার এটাই তো উদ্দেশ্য। দেখো এখানে খেলা হচ্ছে মিউজিক্যাল চেয়ারের লাস্ট রাউন্ড। চলো তোমাদের একটু অনেক অডিওর সাথে শোনাই। শেষ পর্যন্ত যে গ্রিন কালারের ওড়না পড়েছিল সেই ফার্স্ট হয়েছিল। আর এবার দেখাই কি খেলা, বড়দের বাস্কেটবল। আর কে খেলছে নিশ্চয়ই বুঝতে পেরে গেছো।
একটা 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 পড়ে গেল।
হলো না।
একটা ঢুকবে আর একটা ঢুকবে শুধু। আর ঢুকবে, ঢুকবে, একটা ঢুকবে।
এবারে হলো না। আর হবে না।
ওই যে দাদা বললো আর হবে না, সত্যি আর হয়নি। এরপর এসেছিলো স্বরূপা। স্বরূপা কিন্তু ওর হাতে একটু ব্যথা ছিল, স্বরূপাও একটা ফেলতে পারেনি, কিন্তু আমরা প্রচুর মজা করেছিলাম। আর দেখে আমাদের পরের খেলা জল খাওয়া প্রতিযোগিতা। হ্যাঁ, নতুন একটা প্রতিযোগিতা। একটা সময় দেওয়া হয়েছিল 1 মিনিটের মধ্যে কে কত গ্লাস জল খেতে পারে। আর সবাই কিন্তু ভীষণ মজা করেছে এই খেলাটায়। এটা নতুনত্ব খেলা ছিল, যেখানে আমি 5 গ্লাস পুরো কমপ্লিট করতে পারিনি। আর যে ফার্স্ট হয়েছে সে 8 গ্লাস খেয়েছে। আর টাই ব্রেকার হচ্ছিলো বারবার, তাই সেকেন্ড থার্ড যারা হয়েছে আর কি, তারা প্রচুর খেয়েছে টাই ব্রেকারের জন্য। 21 গ্লাস জল খেয়েছে একজন। তাহলে বুঝতেই পারছো তাদের অবস্থা কি হয়েছে, কিন্তু খুব মজা হয়েছিল। তাহলে তোমাদের দেখিয়ে দিলাম যে কি কি খেলা হয়েছিল। আর এবার দেখাবো এই খেলাগুলির পুরস্কার বিতরণ। এই গিফটগুলো কিন্তু আমরাই কিনতে গেছিলাম, কিন্তু সেভাবে ভিডিও নেওয়া হয়নি। তো চলো এবার দেখাই আমাদের এখানে প্রাইস ডিস্ট্রিবিউশন। প্রাইস অর্থাৎ পুরস্কারগুলো দিচ্ছিল আমাদের পাড়ার বড়রা। এইবার তোমাদের দেখাবো ভাসানের দিন আমরা কী কী করেছিলাম। ভাসান, ভাসান মানেই হলো দুঃখ, কষ্ট, বেদনা। কারণ মা যে চলে যাচ্ছেন, আবার একটা বছরের প্রতীক্ষা। কিন্তু মা চলে যাচ্ছেন, আবার আসবেন। তাই মাকে আমরা যে আনন্দের সাথে এনেছিলাম, সেই আনন্দের সাথেই তাকে আবার পৌঁছে দেওয়া আমাদের কর্তব্য। তাই আয়োজন করা হয় বাজনার। আর সেই বাজনার তালে তালেই সকলে আনন্দিত হয়ে শুরু করে নাচ, যাকে বলা হয় ভাসান নাচ।
আর আমাদের এই ভাসানে ৮ থেকে ৮০ সবাই কিন্তু বাজনার তালে নেচেছে, এটাই তো আনন্দ। এবার আমরা পৌঁছে গেছি আমাদের এখানে বিসর্জন ঘাটে। তো চলো সেটাই তোমাদের দেখাই। এবার যে সময় একদমই শেষ, এবার যে মা যাবেন, তাই সবার চোখে জল। সবাই নিজের মনের আশা ইচ্ছা মার কাছে শেষবারের জন্য জানাচ্ছে আর বলছে যে মা তুমি আবার আসছে বছর হাসি মুখে এসো। তারপরই মায়ের ভাসান হয়ে যায় আর আমরাও সকলে চলে আসি আমাদের বাড়িতে। আর সেখানে এসে সবাইকে দেওয়া হচ্ছিলো মিষ্টি, বিজয়া দশমীর মিষ্টি মুখ। আর মিষ্টি খেতে খেতে যখন একটু পাশে তাকালাম যেখানে ঠাকুরটা ছিল, সত্যি সব বাঙালিদের কাছে এটা এক হৃদয় কাতর দৃশ্য। আজকের মতো এতটাই, সকলে ভালো থেকো, টাটা।